Morning friend, welcome back to my channel Neel Sobuj. তো আমি পম্পা চলে এসেছি আজকের ব্লগে। আজকে হচ্ছে শুক্রবার। এই দেখো ঝাঁটা হাতে, আর আমি উঠেছি চেয়ারের ওপর। তো আমি এখন হচ্ছে ঘর ঝাড় দিচ্ছি, এই ঝুল ঝাড়ছি। ঝুল ঝাড়লাম, পাখাগুলো একটু ইয়ে করলাম, মানে ঝেড়ে ঝুড়ে দিলাম, মোছা হয়নি। তো অনেকই ঝুল তোমাদের দেখাচ্ছি। তার আগে বলি তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো এই যে কালকে ওখান থেকে এসে একটু চোখটা দেখছি ফুলেছে, অনেকটাই ফোলা ছিল, তো এইরকম হয়ে রয়েছে, কেমন লাগছে বাজে দেখতে। তো যাই হোক, কিছু খারাপ হলে ভালো লাগে না, সেটাই হচ্ছে ব্যাপার। তো ভাবছিলাম আজকে কিছু করবো না, স্রেফ মানে শুধু রান্না খাওয়া, আর যতটুকু আশিবাসি না করলে নয় ততটুকুই করবো, কিন্তু শরীর একদমই চলছে না। এই সরি নো, ঝোলগুলো দেখতে ভালো লাগছে না। তো দুদিন ধরেই ভাবছি, কালকে বৃহস্পতিবার হয়নি, তারাও ছিল, আগের দিন কী কারণে যেন করলাম না, যাই হোক। তো মঙ্গল বুধবার থেকেই হ্যাঁ দেখছি, তো আজকে আর পারলামই না দেখতে। তো এটা করছি হচ্ছে এবার ঝোলটা ঝেড়ে ঘর ঝাড় দেবো। এখনও ব্রাশ কিচ্ছুই হয়নি। ছোটো ছেলেকে বললাম গপুকে দিয়ে দিতে, আজকে ওদের স্কুল বন্ধ, তো ছোটো ছেলে গপুকে দিল। এবার ও একটু বই নিয়ে বসবে, তারপরে আমি ব্রাশ করে চেঞ্জ করে মানে তারপরে হচ্ছে চা খাবো, তারপরে যা করার করবো। তো দেখি, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো নোংরা ঝুলগুলো, এমনিতে তো না বোঝা যায় না জানো তো, তার লাইটের রাত্রেবেলায় যখন লাইটের আলোটা পড়ে তখন বুঝি, দিনের বেলায় অতটা বোঝা যায় না ঘরের ঝুলটা। তো যাই হোক, এই ঘরটায় বেশি পড়ে, আর তোমার ওই সিঁড়ির ঘরটা। তো যাই হোক চলো এগুলো ঝেড়ে ঝুড়ে ঝাড় দিয়ে পরিষ্কার করি। দেখো অনেক বেলা হয়ে গেছে আজকে, তো বললামই তো শরীরটা ভালো লাগছে না, সেরকম রান্না করতেও পারলাম না। তাও কিন্তু বসে নেই, কাঁচা ধোয়া, মেলা, তোষক রোদ্রে দেওয়া সবই করেছি। তো আজকে শুধু রান্না হচ্ছে এই যে বোয়াল মাছের মাথা, আর ওইদিকে হচ্ছে ভাত হয়েছে, বাস আর কিছু করিনি। শরীর আর চলছে না, শুধু এই দিয়েই হয়ে যাবে আজকে। মা ছেলেরা, আমার ছেলেদের অত কিছু লাগেও না জানো তো, মানে মোটামুটি একটু এই ঝোল ভাত হলেই হয়ে যায়। একটু ওদের মাছ মাংস ডিম কিছু একটা হোক, আর এই হচ্ছে মানে আমিষ কিছুর সাথে একটু এই দিলেই ওদের হয়ে যায়। তো এখন রান্না, এটা আমি গ্যাসটা বন্ধ করব। তো চলো রান্না বান্না হলো, এবার খেয়ে দে তারপরে পরের কাজ। খিদেও পেয়ে গেছে। দেখো এখন বাজে রাত্রে 12টা 15। এই দেখো ওই দেখো, দেখেছো পড়াশোনা দেখো, সারা সন্ধেবেলায় খেলে, বই খাতা নিয়ে খেলে টেলে এখন এত রাত্রে পড়াশোনা চলছে।